আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ATN বাংলার সুপ্রিয় দর্শক, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে যেভাবে আমাদের সাথে সম্পৃক্ত হয়েছেন সকলকে স্বাগত জানাচ্ছি পেড্রোলো পাম্প ও বিজি ফ্লো পাম্প নিবেদিত বিজ্ঞানময় আল কোরআনে, পাওয়ার্ড বাই ফুলকলি, আমাদের গোল্ডেন স্পন্সর হালদা ভ্যালি আর আমাদের সিলভার স্পন্সর SARM। সুপ্রিয় দর্শক, রামাদান চলছে, আমরা চালাচ্ছি আমাদের প্রতিনিয়ত বহুবিধ চেষ্টা নিজেকে শুদ্ধ করবার জন্য, পবিত্রতা হাসিল করবার জন্য এবং আল্লাহ রাব্বুল আলামিন যে বারাকাহ এই মাস জুড়ে রেখেছেন সেই বারাকা হাসিল করে নিজেদেরকে আখিরাতের জন্য আরও বেশি যোগ্য করে তুলতে আমাদের প্রচেষ্টা প্রতিনিয়ত চলমান রয়েছে। আমরা আত্মিক শুদ্ধতা যেমন চাই, চাই আমরা দৈহিক শুদ্ধতাও, কারণ আমাদের ইবাদতের জন্য, সামাজিক সম্পর্ক বিনির্মাণের জন্য, কন্টিনিউ করবার জন্য আত্মিক শুদ্ধতার পাশাপাশি দৈহিক শুদ্ধতারও রয়েছে ভীষণ গুরুত্ব। আর আজকে আমরা এমন একটা বিষয় নিয়ে কথা বলবো যা নিয়ে খুব বেশি আলোচনা করা হয়নি, কিন্তু এই ঘটনাকে কেন্দ্র করে বা এই প্রবণতাকে কেন্দ্র করে বা বিষয়টিকে কেন্দ্র করে পরিবারে পরিবারে মা বাবা সন্তানাদির মধ্যে নানা মর্মবিদারক করুণ কাহিনী তৈরি হয়েছে, কিন্তু বিষয়টি সেভাবে আলোচনায় আসেনি। আমরা আমাদের এই রামাদানের মধ্যে তেমন একটা বিষয় নিয়ে কথা বলতে চাই, থ্যালাসেমিয়া, আমাদের দায়বদ্ধতা এবং আল কোরআন। এই প্রসঙ্গে কথা বলবার জন্য আমাদের সাথে রয়েছেন জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ইসলামিক স্টাডিজ বিভাগের সহযোগী অধ্যাপক তরুণ আলেমে দ্বীন ডক্টর মোহাম্মদ রেজাউল হোসাইন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওবারাকাতুহু। সুপ্রিয় দর্শক, যে বিষয়ে কথা বলবো সে বিষয়টি ব্যক্তিগতভাবে আমার খুব বেশি জানাশোনা নেই, হয়তো আপনারও অনেকেরই জানাশোনা নেই, কিন্তু এই বিষয় নিয়ে যারা দীর্ঘ 3 দশক ধরে কাজ করেছেন, আমাদের সাথে রয়েছেন সেই প্রতিষ্ঠানের সেক্রেটারি জেনারেল, থ্যালাসেমিয়া সমিতি হসপিটালের সম্মানিত সেক্রেটারি জেনারেল প্রকৌশলী মোহাম্মদ মোশাররফ হোসাইন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আমাদের দুজনকেই মানে খুব কম আলোচিত, কিন্তু আমরা যখন আলোচনার গভীরে যাব তখন জানবো যে আমাদের জীবনধারার সাথে এবং আমাদের পরিবারে একটা বিশাল মানে অসহনীয় বিরূপ প্রতিক্রিয়া সৃষ্টিকারী এই যে প্রসঙ্গ থ্যালাসেমিয়া, তা নিয়ে কথা বলবার এই আয়োজন আপনাদের দুজনকে স্বাগত জানাচ্ছি। সুপ্রিয় দর্শক, যেমন বলেছিলাম, আমরা আমাদের বাংলাদেশে বহুবিধ মরণঘাতী জীবনঘাতী অসুখের কথা আমরা জানি, ক্যান্সারের কথা আমরা শুনি, ডায়াবেটিসের কথা আমরা জানি এবং সম্প্রতি আমরা ভীষণভাবে সচেতন ডায়াবেটিসের ব্যাপারে। ক্যান্সারও আমাদের একটা মহামারীর মতো ছড়িয়ে পড়েছে সব জায়গাতে, খাদ্যাভ্যাসের কারণে হোক, অন্য অন্য কারণে হোক হয়েছে, এবং তা নিয়ে আমাদের নানাবিধ চিকিৎসা পদ্ধতি যেমন রয়েছে, আমাদের হসপিটাল তৈরি হয়েছে এবং আমাদেরকে সচেতন করবার জন্য নানা আয়োজন আমাদের দেশে দেশে রয়েছে। কিন্তু দুর্ভাগ্যজনক বিষয় হচ্ছে থ্যালাসেমিয়ার মতো একটা ভয়ঙ্কর যেই অসুখ আসলে আমরা নিজেরা অ্যাচিভ করি না, জন্ম জন্মান্তর ধরে বংশ পরম্পরায় বয়ে বেড়াই, তেমন একটা অসুখ নিয়ে আমাদের না তেমন জানাশোনা আছে আর না জানানোর কোনো ব্যবস্থাও আছে। আমরা শুরুতেই এ কারণে যেতে চাই প্রকৌশলী মোহাম্মদ মোশাররফ হোসেন আপনার কাছে। আমরা জানতে চাই যে থ্যালাসেমিয়া অসুখটা আসলে কী, কীভাবে এটা সংক্রমিত হয় এবং এটার প্রভাব বা প্রতিক্রিয়া কি, কীভাবে বুঝবো যে একটা মানুষ থ্যালাসেমিয়া আক্রান্ত হয়েছে, এবং পরে আপনাকে হয়তো জানতে চাইবো যে থ্যালাসেমিয়া আক্রান্ত হলে অসুবিধাগুলো কী কী। আমরা শুরুতে জানতে চাই যে অসুখটা কি,
থ্যালাসেমিয়া এটা অ্যাকচুয়ালি রক্ত স্বল্পতাজনিত রোগ। এটা অ্যানিমিয়া, এক ধরনের অ্যানিমিয়া। তো যখন এই থ্যালাসেমিয়া রোগটা কেউ আক্রান্ত হয়, তখন প্রথমেই দেখা যাবে তার চেহারা ফ্যাকাশে হয়ে যাচ্ছে, সে খেতে চাইবে না, তার খিদামন্দা থাকবে, তার জন্ডিস জন্ডিস ভাব থাকবে, প্রায় জ্বর জারি হবে। সে অ্যাকচুয়ালি 6 মাস থেকে 2 বছর ভিতরেই কিন্তু আমরা বুঝতে পারবো যে আসলে থ্যালাসেমিয়া কিনা। তো থ্যালাসেমিয়া কিনা এটা বুঝতে হলে আমাদেরকে একটা পরীক্ষা করতে হবে। তো এমনি সাধারণ সিমটম হচ্ছে যে তার ফ্যাকাশে দেখা যাবে, রক্তশূন্যতা দেখা যাবে তার।
যখন থ্যালাসেমিয়া একটা মানুষের হবে এটা হওয়ার পদ্ধতিটা কি। আমরা যেমন নানা অসুখ আক্রান্ত হই, একটা ভাইরাস আমাদের জ্বর হয় বা খাদ্যাভ্যাসের কথা বললাম ক্যান্সার হচ্ছে, ডায়াবেটিস হচ্ছে, নানা কারণে। থ্যালাসেমিয়া হওয়ার কারণটা কি,
থ্যালাসেমিয়াটা আপনিও বলছিলেন যে এটা বংশগত রোগ। এটা বাবা এবং মা দুইজন থেকে এটা সন্তান উত্তরাধিকার সূত্রে পায়, সম্পত্তির মতোই। তো আসলে বাবা এবং মা যদি বাহক হন, থ্যালাসেমিয়ার বাহক, তখন তাদের সন্তান থ্যালাসেমিয়া রোগী হতে পারে। তো এখন কথা হচ্ছে থ্যালাসেমিয়া বাহকটা কি? আসলে থ্যালাসেমিয়া বাহক হচ্ছে যে ওই মা অথবা ওই বাবা, সে কিন্তু আসলে সুস্থ একটা মানুষ, কিন্তু তার শরীরে থ্যালাসেমিয়ার একটা ত্রুটিযুক্ত জিন আছে, তার হিমোগ্লোবিনটা ত্রুটিযুক্ত। তো বাবাও হিমোগ্লোবিন ত্রুটিযুক্ত হলে, মার হিমোগ্লোবিন ত্রুটিযুক্ত হলে তখন তাদের সন্তান এইরকম আক্রান্ত হতে পারে।
এই রোগে আক্রান্ত হতে পারে। কারণ ব্যাপারটা এরকম যে এটা আমরা যারা জন্মগ্রহণ করছি এটা আমাদের হাতে নাই, আমাদের মা বা বাবা যে কোনো একজন যদি এই জিনিসটা বহন করে তাহলে তো সম্ভাবনা থাকে না,
না, একজন যদি বাহক হন আর একজন যদি সম্পূর্ণ সুস্থ হন, তো বাচ্চা কখনোই
চলে
এটা তো হবে না।
রোগী হবে না, ম্যাক্সিমাম বাহক হতে পারে,
এবং আমরা যারা এককভাবে এই থ্যালাসেমিয়া জিন বহন করছি আমাদেরও তো অসুস্থ হওয়ার কোনো কারণ নেই যতক্ষণ না সম্মিলন ঘটছে।
প্রশ্নই আসে না। একটা শিশু সে থ্যালাসেমিয়া রোগাক্রান্ত কিনা এটা কিন্তু 6 মাস থেকে 2 বছরের মধ্যেই ধরা পড়ে যাবে। 2 বছর, 3 বছর, 4 বছর পর্যন্ত বোঝা যাবে না।
কিন্তু সে অসুস্থ থাকবে, সে খাবে না, তার হাইট ওয়েট নর্মাল বাচ্চাদের মতো হবে না, সে অল্প কিছু দৌড়াদৌড়ি করলে সে টায়ার্ড হয়ে যাবে, ক্লান্ত হয়ে যাবে।
ক্লান্ত হয়ে যাবে, তার পরিশ্রমের অত ক্ষমতা থাকবে না,
হ্যাঁ, যেহেতু তার তো তখন হিমোগ্লোবিন টেস্ট করলে দেখবেন, তার তো 5 হচ্ছে, 6 হচ্ছে, 7 হচ্ছে, যেখানে নর্মাল হিমোগ্লোবিন থাকা উচিত ছিল 12, 13। একটা হচ্ছে তাদের শরীরে হিমোগ্লোবিন প্রডিউস হয় কম, উৎপাদন হয় কম। দুই নম্বর হচ্ছে যা উৎপাদন হয় তাও কিছুটা তারা আয়ুষ্কালটা কম থাকে, দুই কারণে তাদের হিমোগ্লোবিন কমে যায়। আর এখানে চিকিৎসা দুই ধরনের হতে পারে। একটা হচ্ছে যে কিউরেটিভ, যে হ্যাঁ এমন চিকিৎসা যে চিকিৎসা দিলাম যে ও সুস্থ হয়ে গেল।
সুস্থ হয়ে গেল,
আর একটা হচ্ছে সাপোর্টিভ, যে তাকে কন্টিনিউয়াস এই চিকিৎসা দিতে হবে। দুর্ভাগ্যজনকভাবে এটাই সত্য যে আসলে থ্যালাসেমিয়ার এখন পর্যন্ত কিউরেটিভ কোনো ট্রিটমেন্ট নাই। যদিও বলা হচ্ছে থ্যালাসেমিয়া বোন ম্যারো ট্রান্সপ্লান্টেশন থ্যালাসেমিয়া রোগের এটার একটা কিউরেটিভ ট্রিটমেন্ট, কিন্তু এটাও এখন পর্যন্ত এত বেশি কস্টলি যে সাধারণ মানুষের জন্য এটা অ্যাফোর্ডেবল নয়। তো সেজন্যই আমরা এখন কি করি, আমাদের এই বাচ্চাদেরকে সুস্থ রাখার জন্যে, আমি বাঁচিয়ে বলবো না, সুস্থ রাখার জন্যে আমাদেরকে রেগুলার তাদেরকে রক্ত পরিসঞ্চালন করতে হয়। ছোট বয়সে হয়তো মাসে তাকে 1 ব্যাগ 2 ব্যাগ ব্লাড দিতে হয়, কিন্তু যখনই সে বড় হয়ে যাচ্ছে, একটা বাচ্চা 13-14 বছর থেকে একটা বাচ্চাকে 2 ব্যাগ তো দিতেই হয়, কাউকে কাউকে 3-4 ব্যাগ পর্যন্ত প্রতি মাসে ট্রান্সফিউশন করতে হয়।
এবং এটা আনটিল ডেথ।
এবং যেহেতু এটা বলছি সাপোর্টিভ, এটা সে যতদিন বাঁচবে, এটা আসলে খুবই একটা, আমি বলবো যে কঠিন কাজ না হলেও আমাদের দেশের পার্সপেক্টিভে এটা খুবই কঠিন। আমরা রক্ত পাই না, আমাদের যে blood donors, volunteer blood donors enough না যে আমাদের এখানে রক্তটা নিয়মিত আমরা পেতে পারি। যাই হোক, রক্তটা সামহাও যদি জোগাড় করতে পারিও আমি ট্রান্সমিশন করলাম, পার্শ্ব প্রতিক্রিয়া বলি যে তার শরীরে আয়রনটা জমে যায় এবং এই আয়রনটা আমাকে বের করে ফেলতেই হবে।
আচ্ছা,
আর এই আয়রনটা বের করা আজ থেকে 40 বছর আগে শুধু একটা মাত্র ওষুধ ছিল, খুব কস্টলি। এখন অনেক ওষুধ কিন্তু এসেছে, কিন্তু কস্টলি। এই কস্টলি ঔষধ আমাদের দেশের সাধারণ লোকের জন্যে মানে এটাকে বহন করা খুবই খুবই কঠিন।
বহন করা। অনেক ধন্যবাদ প্রকৌশলী মোহাম্মদ মোশাররফ হোসাইন। সুপ্রিয় দর্শক, আমরা নতুন এই কারণে বলছি যে যেহেতু আমার দেশে এটার আলোচনা খুব কম হচ্ছে, তেমন একটা প্রসঙ্গে যে কথা শুনলাম, আমি ব্যক্তিগতভাবে ফিল করছি যে এটা একটা ভীষণ ভয়ঙ্কর বিষয়, ভয়ঙ্কর বার্তা আমাদের জন্য, যে আমরা নিশ্চিতভাবে বলতে পারি যে অধিকাংশ লোকই জানি না যে কে আমরা থ্যালাসেমিয়ার বাহক আর কে বাহক নই। বিভিন্ন পরিসংখ্যান থেকে আমরা জেনেছি আমরা বাংলাদেশে 10 ভাগ লোক জ্ঞাতসারে অজ্ঞাতসারে এই থ্যালাসেমিয়ার জিন বহন করছি। কাজে আমরা যখন পরিণয় সূত্রে আবদ্ধ হই, কোনো বৈবাহিক সম্পর্কের দিকে যেতে থাকি, আমাদের তো নিশ্চিত হয়ে নেওয়া অবশ্যই উচিত যে আমার সঙ্গী থ্যালাসেমিয়ার বাহক কি না। সেই প্রসঙ্গে আমরা পরে আলোচনা করব। তার আগে ছোট্ট একটা বিরতিতে যাব, থাকুন আমাদের সঙ্গে, ফিরছি শিগগির ইনশাআল্লাহ। সুপ্রিয় দর্শক, বিরতির পর ফিরে এলাম পেড্রোলো পাম্প ও বিজি ফ্লো পাম্প নিবেদিত বিজ্ঞানময় আল কোরআনে, পাওয়ার্ড বাই ফুলকলি, আমাদের গোল্ডেন স্পন্সর হালদা ফেলি, আমাদের সিলভার স্পন্সর SARM। আমরা শুনছিলাম বাংলাদেশে কম পরিচিত, কম আলোচিত কিন্তু বহুলভাবে আলোড়িত যারা এই অসুখ দ্বারা বিপদগ্রস্ত রয়েছেন সে সকল মা বাবাদের, যাদেরকে নিয়ে আমরা চিন্তা করছি, তেমন একটা বিষয় থ্যালাসেমিয়া এবং আমাদের দায়বদ্ধতা আল কোরআন নিয়ে একটা আলোচনা। সে আলোচনায় আমরা শুনলাম যে কেন হয়, কিভাবে হয়, প্রতিক্রিয়া কি, চিকিৎসা পদ্ধতি কি, তাও আমরা জানলাম। আমরা একটু আল কোরআনের কাছে যেতে চাই। ডক্টর রেজা, আপনাকে জানতে চাই যে এই যে একটা দুরারোগ্য ব্যাধি যেটা মানুষের জন্ম থেকে মৃত্যু পর্যন্ত বহন করতে হয় এবং যার জন্য আসলে কোনো সন্তান দায়ীও না, এমন একটা অসুখের ব্যাপারে আল কোরআন কি বলছে, আল হাদিস কি বলছে, কিভাবে নিরাময়, কি করণীয় আমাদের?
ধন্যবাদ আপনাকে। আল্লাহ তাআলার শুকর, আলহামদুলিল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, বাদ। আমি খুব আগ্রহ নিয়ে শুনছিলাম ওনার কথা, এবং যেনারা প্রায় 3 দশক ধরে এই প্রজেক্ট নিয়ে কাজ করছেন। তো আসলে আমি নিজেও বিস্মিত এই বিষয়টি নিয়ে যে এটা বহুল প্রচার প্রসার আমাদের জানার কথা। আজকে আমি বিশ্ববিদ্যালয়ে অধ্যাপনা করছি, তারপরে এতদিন পরে সেই বিষয়টা কিছুটা ধারণা নেওয়ার চেষ্টা করলাম, তাও কোনো একটা প্রোগ্রামে এসে বা আমরা জানছি, আপনি যেমনটা করে বলছিলেন। তো আসলে এই যে রোগ, যদিও স্পেসিফিক করে কোরআনে বা হাদিসে এভাবে করে রোগের কথা তো নেই, একটা ইঙ্গিত এবং কিছু নীতিমালার কথা আছে স্পষ্ট করে। আমরা আসলে নানা রোগে আক্রান্ত হই, এটা আল্লাহ তাআলার একটা অমোঘ প্রকৃতির একটা বিধান। এবং অনেক রোগ যেটি হয়তোবা আমরা নিজেরাই দায়ী সেই রোগ সৃষ্টির জন্য, কিন্তু এই যে রোগের কথা এখন আমরা শুনলাম, এটির জন্য যিনি রোগী হচ্ছেন তিনি কিন্তু দায়ী নন, এটা বাই বর্ন হচ্ছে। তাহলে এই যে একটা বিপদ, এটা আল্লাহর তরফ থেকেই আসলো, এটা কোনো সন্দেহ নাই। কিন্তু কোরআন আল্লাহ বলেছেন ও ইযা মারিদতু ফাহুয়া ইয়াশফিন, আমরা রোগাক্রান্ত হই, এটা আল্লাহ যেরকম রোগ দেন, আবার সেটার শিফার জন্য, সেটার সুস্থতার জন্য ব্যবস্থা আল্লাহ করে দেন। এবং আমরা চিকিৎসা সম্পর্কে একটু শুনলাম, থ্যালাসেমিয়া, সেটার খুব ব্যয়বহুল একটা ট্রিটমেন্ট, চিকিৎসা, সেটাও সাপোর্টিভ, একেবারে যেটা কিউরেটিভ যেটা বলা হচ্ছে সেরকমটা না।
এবং সেটা সাপোর্টিভ, সেটা না,
তবে যেহেতু হাদিসে এসছে যে আল্লাহ এমন কোনো লিকুল্লি দা ইন দাওয়া, যে প্রত্যেকটা অসুস্থতার জন্যই নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন সেটার কিন্তু আরোগ্যতা আছে। এখনো পর্যন্ত হয়তো আমরা এটা ডিসকভার করতে পারিনি, ইনশাআল্লাহ
কিন্তু ইনশাল্লাহ
ইনশাআল্লাহ।
নিশ্চয়ই এটা নিয়ে, এটার জন্য যেই প্রচেষ্টা দরকার, কারণ আমরা আসলে চেষ্টাটা তো করতে হবে। আল্লাহ পাক আমাদেরকে সেই রাস্তা দেখিয়ে দিয়েছেন, সেটাকে ধরে আমাদেরকে লাইসা লিল ইনসানু ইল্লা মা সাআ, সেই চেষ্টাটুকু আমাদেরকে চালাতে হবে। কিন্তু এখানেই দুর্ভাগ্য, যেটা উনিও বলছিলেন যে এইটার প্রতি যে কনসাসনেস এবং যে ইম্পর্টেন্সটা দেওয়া দরকার, গুরুত্ব দেওয়া দরকার। গুরুত্ব না হলে তো কি করে সেটার আরও প্রতিকার, কি করে এটার আরও বেটার ট্রিটমেন্ট আরও কিভাবে করা যায়, আরও এটা নিয়ে রিসার্চ, আরও রিসার্চ, সেটা যদি কোনো ধরনের অ্যাটেম্প্ট না নেওয়া হয় তাহলে কি করে সেটা আল্লাহ আমাদের মাথায় দিবেন? আমাদেরকে তো সেই তথ্য অন্বেষণের জন্য চেষ্টা চালাতে হবে। আমরা অধিকাংশ লোক জানি না এই ধরনের একটা দুরারোগ্য ব্যাধি অনেকের মধ্যেই আছে এবং জন্মগতভাবেই হচ্ছে, জেনেটিক্যালি হচ্ছে। তো এই জন্য আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে, এটি বুখারীর একটি বর্ণনার হাদিস, 6412তম হাদিসে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে নি'মাতান মাগবুন, দুটো নেয়ামত, যে নেয়ামতের ফিহিমা কাসীরুম মিনান নাস, মানে বেশিরভাগ মানুষই কিন্তু উদাসীন হয়ে আছে। তার মধ্যে একটা হচ্ছে আসিহা, সুস্থতা। যেমন এই যে এই থ্যালাসেমিয়া সম্পর্কে যেটা শুনলাম যে এই অসুস্থতায় যারা ভোগেন তারাই একমাত্র জানেন, পুরো পরিবারটা, মানে আমরা খুব শিহরিত হয়ে গেলাম শুনে যে কি একটা অসহায় অবস্থায় তারা পতিত হন। যারা সাফার করেন তারাই একমাত্র এটা ফিল করতে পারেন, বাকিরা কিন্তু ফিল করতে পারেন না। তো এই যে অসহায়ত্ব, আল্লাহ বলছেন যে একজন মুমিন তখন তিনি ধৈর্য চ্যুতি ঘটবে না, সে ধৈর্যশীল হবেন, তখন সবর ইখতিয়ার করবেন।
সবর করবে।
কারণ আল্লাহ পাক স্পষ্ট বলেছেন যে ওয়ালা নাবলু ওয়ান্নাকুম বিশাইয়্যিম মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিম মিনাল আমওয়াল ওয়াল আনফুস ওয়াস সামারাত ওয়া বাশশিরিস সাবিরিন, যে আমি অবশ্যই তোমাদেরকে অনেকগুলি দ্বারা পরীক্ষা করব, তার মধ্যে একটা হচ্ছে অনাকসিম মিনাল আনফুস, মানে আমওয়াল ওয়াল আনফুস, অর্থাৎ মানুষের যে ক্ষতি, শারীরিক ক্ষতি, হ্যাঁ, এটা দিয়ে কিন্তু আমি তোমাদেরকে পরীক্ষা করব।
আনফুস।
ওয়াল আসর ইন্নাল ইনসানা লাফি খুসর, পৃথিবীতে প্রত্যেকটা মানুষ নানাবিধভাবে ক্ষতিগ্রস্ত হয়ে আছে, শারীরিকভাবে, আর্থিকভাবে, সামাজিকভাবে, বিভিন্নভাবে ক্ষতিগ্রস্ত হয়ে আছে। ইল্লাল্লাযিনা আমানু, এই চারটা যাদের মধ্যে আছে গুণ, তারা ছাড়া। ওয়া আমিলুস সলিহাত, ইমানদার, সৎকর্মশীল, ওয়া তাওয়াসাউ বিল হক ওয়া তাওয়াসাউ বিস সবর, যারা হকে আছেন এবং ধৈর্যের মধ্যে আছেন।
ইনশাআল্লাহ। সুপ্রিয় দর্শক, আমরাও চাচ্ছি, প্রাণ থেকে চাচ্ছি, মন থেকে চাচ্ছি যে যে সকল মায়েরা বাবারা তাদের অসুস্থ থ্যালাসেমিয়া আক্রান্ত সন্তানদেরকে নিয়ে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে অসহায় আকুতি করছেন, রক্তের জন্য কান্না করছেন, চিকিৎসার ব্যয় নির্বাহ করতে পারছেন না বলে অসুবিধা আছেন এবং নিজের চোখের সামনে সন্তানকে সুস্থ হতে দেওয়ার বা সুস্থ থাকার আনন্দ দিতে পারছেন না, সে সকল মায়েদের বাবাদের আকুতি হৃদয় উপলব্ধি করে আমরাও মহান আল্লাহ রাব্বুল আলামিনের কাছে এই রামাদানে এই প্রার্থনা জানাই যে আল্লাহ রাব্বুল আলামিন যেন অচিরেই এই রোগের কোনো একটা নিরাময়ের ব্যবস্থা, কোনো একটা চিকিৎসা পদ্ধতি, কিউরেটিভ চিকিৎসা পদ্ধতি যেন আল্লাহ বের করেন। আমরা আরও আলোচনা শুনবো, তার আগে ছোট্ট আরেকটা বিরতিতে যাবো, আমাদের সাথেই থাকুন, ফিরছি শিগগির ইনশাআল্লাহ। সুপ্রিয় দর্শক, বিরতির পর ফিরে এলাম পেড্রোলো পাম্প ও বিজি ফ্লো পাম্প নিবেদিত বিজ্ঞানময় আল কোরআনে, পাওয়ার্ড বাই ফুলকলি, আমাদের গোল্ডেন স্পন্সর হালদা ভ্যালি আর সিলভার স্পন্সর SARM। আমরা শুনছিলাম দুরারোগ্য একটা ব্যাধি যা আমাদের সন্তানদেরকে বংশ পরম্পরা আক্রান্ত করতে পারে এবং আমরা বাহক হিসাবে, ধারক হিসাবে যেটা আমাদের সন্তানদের মধ্যে ছড়িয়ে দিতে পারি, তেমন একটা অসুখ থ্যালাসেমিয়া প্রসঙ্গে আমরা শুনছিলাম। কোরআন থেকে শুনেছি, এর আগে বিজ্ঞান থেকেও, যে কিভাবে এই অসুখটি সংক্রমিত হয়, কিভাবে অসুখটির উৎপত্তি হয়, এবং আমরা এটাও জেনেছি যে এটার সরাসরি কোনো ট্রিটমেন্ট কিউরেটিভ এখন আবিষ্কৃত হয়নি। তবে দু ধরনের ট্রিটমেন্টের কথা আমরা জানবো। আমাদের সাথে রয়েছেন প্রকৌশলী মোহাম্মদ মোশাররফ হোসেন। আপনাকে জানতে চাই যে ট্রিটমেন্টের কথা আমরা জেনেছি, দু ধরনের পদ্ধতি পরিষ্কার আমাদের দর্শকদের জন্য বলবেন, এবং পাশাপাশি এটাও বলবেন যে যেহেতু এটা একটা সামাজিক অসুখই আমরা বলবো, যেহেতু আমরা একা একা এটা দায় নিতে পারি না, সামাজিকভাবে কীভাবে আমরা এটা প্রতিরোধ করবার ক্ষেত্রে ভূমিকা রাখতে পারি?
সাপোর্টিভ ট্রিটমেন্টটা দিয়ে কিন্তু একটা থ্যালাসেমিয়া রোগীকে, যদিও আমি থ্যালাসেমিয়া রোগী বলতে চাই না, আমি বলি থ্যালাসেমিক। ডায়াবেটিক যেমন একটা রোগ, কিন্তু আমরা ওদেরকে খুব বেশি রোগী বলি না, বলি ডায়াবেটিস আছে, বাট সে যদি ঠিকমতো তার ট্রিটমেন্টটা চালিয়ে যায়, ঠিকমতো চলে, ডিসিপ্লিন লাইফ মেনটেন করে, সে কিন্তু ভালো থাকবে। ঠিক আমার থ্যালাসেমিয়াও তাই, এরা যদি কিছু ট্রিটমেন্ট নিয়মকানুন মেনে চলে, যেটাকে আমরা এক কথায় বলি সাপোর্টিভ ট্রিটমেন্ট মেনে চলে, তাহলে সে ভালো থাকবে। আমি গতবার একটু আগেও বলেছি, তার লাইফ স্প্যান একটা নর্মাল মানুষের মতোই হবে।
এটা কিরকম ব্যয় হয় এই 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 আসলে এটা খুব জরুরি বিষয়।
আচ্ছা, একটা সাপোর্টিভ ট্রিটমেন্ট দিতে একটা বাচ্চার আমরা বলেছিলাম ছোটোকালে যদি তার এক ব্যাগ রক্ত দেওয়া লাগে, বড় হলে কিন্তু তার 2 ব্যাগ, 3 ব্যাগ, 4 ব্যাগ রক্ত দেওয়া লাগে। তো একটা বাচ্চার বয়স ভেদে বয়স ভেদে হয়তো আমি বলবো যে 5 বছর পর্যন্ত একটা বাচ্চার 5 থেকে 6 হাজার টাকার মতো তার খরচ হয় এক মাসে। আর একটা অ্যাডাল্ট 17 থেকে 20 বছর যখন একটা বাচ্চা হয়ে যাবে কিশোর, তার কিন্তু 15 থেকে 25 হাজার টাকা পর্যন্ত তার খরচ হতে পারে মাসে। তো এটা ডেফিনেটলি এক্সপেন্সিভ এবং এটা লাইফ লং, যতদিন বাঁচবে আপাতত ততদিনই তাকে এই খরচটা করে যেতে হবে।
হিউজ,
এটা হয়তো আমারই অপারগতা, আমারই ব্যর্থতা, আমরা করতে পারি নাই, হয়তো আমরা সরকারের সাহায্য এভাবে পাইনি, কিন্তু আসলে এটার প্রচার এবং প্রসার প্রচণ্ড রকমের দরকার। কারণ একটা ফ্যামিলিতে একটা বাচ্চা যদি অসুস্থ হয়, ওই ফ্যামিলিটা কিন্তু আর টিকে থাকা খুব কঠিন।
কঠিন হয়ে যায়,
আমরা বলতে পারি যে ইচ্ছে আমরা যদি এই সাপার ট্রিটমেন্টটা যদি অ্যাভেলেবেল করতে পারতাম,
আরও বেশি অ্যাভেলেবল,
অ্যাভেলেবল কিভাবে করব? আমি তো আমার একটা মা, একটা ফ্যামিলি তো 25,000 টাকা সে অ্যাফোর্ড করতে পারে না। তাইলে আমরা সামাজিকভাবে, আমরা রাষ্ট্রীয়ভাবে যদি তাদেরকে এই চিকিৎসাটাকে আমরা ব্যয়ভারটাকে যদি আমরা সাপোর্ট করতে পারতাম, তাহলে এই বাচ্চারা কিন্তু ভালো থাকতো। 2 নম্বর যে কিউরেটিভের কথা আসছে, কিউরেটিভ চিকিৎসা আসলে দুটো চিকিৎসা আছে আমাদের দেশে। আমাদের দেশেও বোন ম্যারো ট্রান্সপ্লান্টেশন আরম্ভ হয়েছে, কিন্তু আমাদের দেশে এটা এই কস্ট প্রায় 40 থেকে 50 লক্ষ টাকা।
এবং তারপরে সফলতার হার তো ওই পরিমাণ না,
ওই সফলতার হারটা আমরা বলতে পারি না যে এটা 100% কিউর হবে, অনেক সময় এটা রিল্যাপস করে, 50-50, এটা স্ট্যাটিস্টিক্স বলে 50-50।
50-50 আমরা বলতে পারি,
আর একটা যেটা স্টেম সেল থেরাপি, সেটাও খুব কস্টলি, সেটা আমেরিকাতে এখন ওরা এখনও ওই ল্যাবরেটরি পর্যায়ে আছে, মানে ম্যাস স্কেলে এখনও কিন্তু এই ট্রিটমেন্ট, কিউরেটিভ ট্রিটমেন্ট এখনও আসে নাই।
চালু হয় নাই। অনেক ধন্যবাদ সুপ্রিয় দর্শক। আসলে বিষয়টি এরকমই, মানে আমরা যদি আমাদের মধ্যে সচেতনতা তৈরি করতে পারি, একটা প্রসঙ্গ থাকে, কিন্তু ইতিমধ্যে যারা আক্রান্ত হয়ে গিয়েছেন সেই সকল পরিবারের কাছে আমরা যদি সামাজিক দায়বদ্ধতা নিয়ে, মানবিক আবেদন নিয়ে না দাঁড়াই, তাহলে আমাদের এই রামাদান, আমাদের সাওম, আমাদের কাম, আমাদের তেলাওয়াত অর্থবহ হবে আমি এটা মনে করি না। কারণ আল্লাহ রাব্বুল আলামিন কেয়ামতে মানুষদেরকে ধরবেন, বলবেন যে আমি অসুস্থ ছিলাম, আমাকে সেবা করোনি। মানুষ তখন বলবে তোমার তো সেবার প্রয়োজন হয় না। আল্লাহ বলবেন যে অসুস্থ বান্দা ছিল, তাকে সেবা করলে আমাকে পেতে। তাহলে আল্লাহকে পাওয়ার জন্য আমরা হজে যাচ্ছি, ওমরা করছি, সাদাকা করছি, দান করছি, কিন্তু আল্লাহর বান্দা চিকিৎসার অভাবে কাতরাচ্ছে, সুস্থ হতে পারছে না, মায়ের মন বাবার মন ব্যথা বেদনায় মুহ্যমান হচ্ছে, আর তার পাশে আমি যদি না দাঁড়াই, আমার সালাত সালাম আল্লাহর খুব বেশি প্রয়োজন আছে আমরা মনে করি না। আমরা যাবো আল কোরআনের কাছে, ইসলামের কাছে।
জি,
কি আবেদন islam মানুষের কাছে করবে?
আমি ওনার কথার সূত্র ধরেই একটা কথা বলবো। যে পরিসংখ্যান উনি আমাদেরকে বললেন, যেই পরিমাণ রোগী বাংলাদেশে আছেন, তারা যে সাপোর্টিভ ট্রিটমেন্ট বিয়ার করার মতো 60% বা এরকম না, যে তারা বিয়ার করার ক্যাপাবিলিটি নেই,
জি নাই,
নেই,
তাহলে সেই পরিবারটা কি অবস্থায় আছে? তো আমরা তো মানুষ, একটা স্লোগানই আমাদের আছে, মানুষ মানুষের জন্য। islam কি বলে দেখুন, যে তোমরা শ্রেষ্ঠ জাতি, কুনতুম খয়রা উম্মাতিন। কেন শ্রেষ্ঠ জাতি? উখরিজাত লিন্নাস, এই জন্য শ্রেষ্ঠ যে তোমাদেরকে আল্লাহ পাক মানুষের জন্য সৃষ্টি করেছেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে বলেছেন, খয়রুন নাস মা ইয়ানফাউন নাস, সেই উত্তম মানুষ যে আরেকজনের কল্যাণের পাশে এসে দাঁড়ায়। আপনি বলছিলেন সুন্দর করে হাদিসটি, যে আল্লাহকে সেবা করা।
সেবা করাবে।
তো ওই রোগীকে পাশে যদি আমার অর্পিত ফরজ যাকাত একটা পার্ট যদি আমরা তাদেরকে দেই এবং তাদের উদ্দেশ্যে দেই, তাহলে এর চাইতে বড় আর মানে কি কাজ হতে পারে?
ধন্যবাদ ডক্টর রেজা। সুপ্রিয় দর্শক, আমরা আমাদের জীবনের জন্য, আমাদের সন্তানদের জন্য ভীষণ ঝুঁকিপূর্ণ একটা রোগের কথা জানলাম, শুনলাম এবং বিস্মিত হলাম এটা জেনে যে এই নিয়ে আমাদের আসলেই তেমন কোনো বিষয় জানা ছিল না। যারা এই রোগে আক্রান্ত হয়েছেন ইতোমধ্যে আমরা জেনে ফেলেছি, কারণ 2 বছরের মধ্যেই এটা জানা যায় যে কে আক্রান্ত। কিন্তু আমরা যারা এই রোগের জিন বহন করছি, সে হয়তো আমি কিংবা আপনি, আমরা যে কেউ বাহক হতে পারি। আমাদের অনতিবিলম্বে যে কাজটি করা দরকার সেটা হলো আমরা একটা HB electrophoresis test রয়েছে, সেই টেস্ট আমরা করে ফেলবো। এবং বিশেষ করে আমি আবেদন জানাই এই অনুষ্ঠানের মাধ্যমে তরুণদের প্রতি, যারা বিবাহ করতে যাচ্ছেন, বিয়ের আগে আমরা যেন অবশ্যই আমাদের সঙ্গী নির্বাচনের ক্ষেত্রে এই টেস্টটি করে তারপরে সঙ্গী নির্বাচন করি। কারণ আমি এককভাবে যদি এই জিনটির বাহক হই তাহলে রোগটি তৈরি হয় না, তখনই তৈরি হয় যখন আমি বাহক একজনকে সঙ্গী নির্বাচন করি। কাজে আমি সংশ্লিষ্ট সেই কর্তৃপক্ষের কাছেও এই আবেদনটি রাখতে চাই যে তারা যেন বিয়ে রেজিস্ট্রি করবার আগে এমন একটা পদ্ধতি চালু করেন যে রেজিস্ট্রি করবার ক্ষেত্রে এই টেস্টটি বাধ্যতামূলক করা হয়। আমি জানি না কোন প্রক্রিয়ায় করা যাবে, আমি ভাবি বা চিন্তা করি বা স্বপ্ন দেখি যে জাতীয়ভাবেই হয়তো সেই কাজটি করা হবে। নিশ্চয়ই থ্যালাসেমিয়া সমিতি ও হাসপাতাল এই বিষয়ে ভূমিকা রেখেছে, রাখবে। এবং আমরা যারা রয়েছি এই অনুষ্ঠানের মাধ্যমে সবাইকে আবেদন করতে চাই, আসুন নিজে সচেতন হই, সবাইকে সচেতন করি এবং থ্যালাসেমিয়ার মতো একটা অমানবিক নিরাময় অযোগ্য রোগ থেকে আমাদের সন্তানদেরকে নিরাপদ রাখি। এবং আমরা যদি সচেতন হই এভাবে এটার প্রতিকার হতে পারে। যেহেতু এখনও এর কোনো ট্রিটমেন্ট বের হয়নি সেরকমভাবে, যেহেতু এখনও আমরা এর কোনো সুস্থ করবার কোনো ভালো পদ্ধতি বের করতে পারিনি, প্রতিকারের পথে আমাদের যেতে হবে। আর আল্লাহ রাব্বুল আলামিন একে নিষিদ্ধ করেন না, বরং উদ্বুদ্ধ করেন, উৎসাহিত করেন। আমরা আল কোরআনের আদেশ মেনেও, রাসূলের সুন্নাহ মেনেও আমরা যদি চেষ্টা করতে থাকি তাহলে এই সাওম আমাদেরকেও এই চেতনায় উদ্বুদ্ধ করবে যে যেই কাজটি ক্ষতির, যেই কাজটি আমাদের সন্তানদের ভবিষ্যৎকে ভীষণভাবে বিঘ্নিত করবে এবং অনেক পরিবারকে অসুবিধায় ফেলবে, সেরকম কাজ থেকে আপনি আমি আমাদের সবাইকে নিরাপদ রাখার জন্য আসুন টেস্ট করি, নিশ্চিত হই, পদক্ষেপ গ্রহণ করি এবং থ্যালাসেমিয়ার অগ্রযাত্রাকে, বেড়ে যাওয়াকে, আক্রান্ত হওয়ার পথকে চিরতরে নির্মূল করে দিই। তাহলেই গঠিত হবে আমাদের সমৃদ্ধ ভবিষ্যৎ, আমাদের সন্তানের, এবং আমরা নিরাপদ থাকব। আর যারা ইতিমধ্যে আক্রান্ত হয়ে গিয়েছেন তাদের পাশে এসে দাঁড়াই। জাকাতের সকল টাকা আমরা যেন রামাদানেই ব্যয় করে না ফেলি, বরং থ্যালাসেমিয়া সমিতি যদি আমাদেরকে আবেদন করে জাকাতের একটা অংশ যেন আমরা তাদেরকেও দান করি, যাতে তারা তাদের অসহায়, অযোগ্য, অসমর্থ রোগীদের ক্ষেত্রে এই টাকা ব্যয় করতে পারেন। তাহলে আমরা মনে করি যে আমাদের জাকাত একটা বিশাল ভালো কাজে ব্যয় হবে। আল্লাহ রাব্বুল আলামিনের সন্তুষ্টি যেখানে সুনিশ্চিত। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বুঝবার এবং সেই হিসেবে আমল করবার তৌফিক দান করুন। তাহলে আমাদের সাওম এবং সিয়াম গ্রহণযোগ্য হবে, সফল হবে।
আমিন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।